নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। ভিডিও চালু করতেছি আজ আমার মেজো বৌদিকে নিয়ে। তো রান্না বান্না হয়তো সেরকম দেখাবো না, তবু যতটা পারবো অতটা দেখাবো। কেন বৌদির বাড়ি আজ নিমন্ত্রণ। তো বৌদি নিজের বাড়ির পুঁই শাক কাটতেছে, দেখুন কিরকম করে কেটে নিয়ে ছোট ছোট করে। দেখুন একটু নষ্ট না, সব ভালো ভালো পাতা। বাড়ির পুঁই শাক তো, পাতা পাতা দেখো একদম ভালো। বৌদি বাড়ির পুঁই শাক তো?
হ্যাঁ,
বাড়ির পুঁই শাক পাতাগুলো সুদা দেখুন, আমরা তো কিনে আনি সব ফেলতে হয়, দেখুন বাড়ির পাতা ফেলতে হয়। হুম, তো বৌদি এগুলো নিবে না, ছোটো ছোটো একটু লাল দাগ আছে তার জন্য বৌদি নিবে না। তো চলুন কতটা কি দেখাতে পারি বলতে পারি না, দেখতে থাকুন। বৌদি শাক কেটে উঠে গেল, বলছে তুমি একটু আলুটা কাটো। তা আমি আলু কেটে নিয়েছি শাকের জন্য। আলু ছাড়িয়ে নিয়েছি, আলুটা কেটে নেবো। ঘন্টা তলে সব আলু কেটে নিয়েছি।
আর একটা কেটে
আলু কুমড়ো নিয়ে এসে বৌদি হাফ কুমড়োটা কেটে নেবো। যতটা দরকার অতটা কুমড়ো কেটে নিয়েছি। আর একটা আলু দিয়ে দেবো ঘন্টতে। ঘন্টার আলু একটু কম, বৌদিওয়ালা আরেকটা দিয়ে দাও। বৌদি বৌদি মাছ দিয়ে ঝোল করবে, তার জন্য ফুলকপি কেটে নিচ্ছি। বৌদিওয়ালা ফুলকপিগুলো কাটো, মাছ দিয়ে ঝোল করবো। তো একটু বড় বড় করে ফুলকপি কেটে নিচ্ছি। বড় বড় করে কপি কেটে নিয়েছি মাছের ঝোল না, এবার ধুয়ে তুলে নেবো। ওই তো
মাছ আছে দুটো টমেটো দিয়ে দিই।
মাছের ঝোলের তরে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, ধুয়ে তুলে নিচ্ছি।
একটা মাইক।
বন্ধুরা এখানে তো মাছের ঝোলের জন্য আলু কপি কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। ছোট ভাই বেরিয়ে পড়ছে, কোথায় যাবে জন্য, কোথায় কি পরিচয় বলে, এটা আমার পিসি, আবার কি বলে তো পরিচয়, আমি ফুদরা।
এটা আমার পিসি, আমি পুদরা,
কোথায় যাওয়া হচ্ছে?
আমি যাবো দোকানে।
হুম।
তো যাদের জামা কাটানো ব্লাউজ কাটানো দরকার আছে আমাদের নিউ সুবিধা লেডিস কর্নারে চলে আসবে, ডাঙ্গামোড় গোপালচক বাজার।
ঠিক আছে,
আমার পিসি দিল্লি থেকে চলে এসছে, আমরাও যাব। তো আপনারা যারা দিল্লি যেতে চান, তো অনেক কিছু দেখার আছে দিল্লিতে, তো সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে রাখুন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন এবং আমরা যেখানে যেখানে ঘুরতে যাব সেই জায়গারও ভিডিও পাবেন এবং আপনারা সেই জায়গার ভিডিওগুলো দেখে মনোরঞ্জন করতে পারবেন। Thank you.
Hello বন্ধুরা, আমাদের বাড়িতে পিসি পেশা এসছে। ভাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, এখন পিসিকে পেশাকে দেব।
এটা আমার বড় ভাইপোর, মানে বড় ভাইপোর বউ, তা আমার বৌমা, তা আমাদেরকে টিফিন দিচ্ছে। আসুন আপনারাও টিফিন করবেন।
আমি বলে দেবো, আমি বলবো না।
হ্যাঁ বন্ধুরা, বৌমা মুড়ি খেতে দিয়েছে, মুড়ি খাচ্ছি। মুড়িতে দিয়েছে আলু ভাজা, আলু ভাজা, শসা, পেঁয়াজ, পাঁপড় ভাজা, আম তেল। দেখুন দিয়ে কত সুন্দর মিশিয়ে এবার খাচ্ছি। ও পাশে ছোট পুদরা খাচ্ছে, আর আপনার দাদার বাবা আছে।
আমাদের খাবার রেডি, তো খেতে খুব ভালো লাগছে। অবশ্য আজকের দিনটা স্পেশাল, পেশাপেশি এসছে। আর ন তারিখে একটা স্পেশাল দিন রয়েছে, ওই স্পেশাল দিনের জন্য স্পেশাল মেনু আছে। ওই দিনের জন্য ভিডিওটা সব সময় দেখে রাখবেন এবং ফলো করে রাখবেন, এতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। স্পেশাল ন তারিখ, ওই দিন একটা স্পেশাল মেনু হচ্ছে, তো ওই দিনের জন্য ওয়েট করুন।
বন্ধুরা পাশে কাকির বাড়ি, কাকির বাড়িতে আমরা একটু গেছিলাম দেখা করতে। তো ততক্ষণে বৌদি তরকারি তুলে দিয়েছিল। তা বৌদি এখনো গরুকে খাওয়াতে গেছে, বলছে ঠাকুর এবার তুমি তরকারি রাঁধো। তো বৌদি সব মশলাতে কি কি মশলাতে বৌদি তরকারি মাছের ঝোলটা করে নিয়েছে। তো সব আলুর কপি সিদ্ধ হয়ে গেছে, আবার ভাজে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ভেজে রাখা বৌদি মশলা বোতল আছে, মশলা বোতল কিছু দেবো না, একটু ফুটে গেলে নামিয়ে নেবো। তরকারিটা খুব ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো।
Wow, tasty.
আস্তে আস্তে পুঁই শাকের ঘন্টা বসাবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষা তেল। আগে চিংড়ি সরষা তেল না সাদা তেল, আগে চিংড়ি মাছটা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভালো করে লাল করে ভেজে নেবো। বের করলে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন,
এবার সব মশলা দিয়ে দাও। ওই যে ওই যে হাজার হাজার হাজার
আদা আদা বাটা, একটু ভালো করে ভেজে নেবো।
তো লেগে যায় তাহলে আর দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ দিয়েছি কেটে রাখা শাক, শাক আলু কুমড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, হলুদ লঙ্কা দুটোই দিয়ে দিয়েছি। বৌদি দিয়ে দিয়েছিল মাপে। এটা লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেবো। লবণটা দিয়ে দিই, শাকটা একটু কমে যাবে, শাকটা কমে গেলে তো লবণ দেবো। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে লেড়ে নেবো, লেড়ে চাপা দিয়ে দেবো। ভালো করে লেড়ে দিয়েছি, আবার চাপা দিয়ে দেবো। খুলে দেখে নেবো, অনেকক্ষণ হয়েছে চাপা দিয়েছিলাম।
জল নেই, সব জল শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা জিরা। জিরা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দিয়েছি। এবার লেড়ে চেড়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, জিরা বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। হাফ সিদ্ধ তো হয়েই গেছে, দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো।
নুন টুন সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়ে দিয়েছি। জল দিয়ে চাপা দিয়েছিলাম, তরকারিটা খুলে দেখে নেবো। দেখুন আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দিয়ে দেবো একটু চিনি। কুমড়ো আছে তার জন্য চিনি দিতেই হবে। দিয়ে দিচ্ছি একটু চিনি। চিংড়ি মাছ দিয়ে পুঁই খাড়ার ঘন্ট হয়ে গেছে, এবার ঢেলে নেবো। বন্ধুরা তরকারি তো হয়ে গেল। তো চলুন ভাইপা আসুক, খাওয়া দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আমি আর পুদরা বসেছি, আর আপনার দাদা তো ভিডিও করছে, আপনারা জানেন।
और हमारे हाथ में तो रिमोट है।
বৌদি বৌদি ভাত নিয়ে আসছে, আর বৌমা লাতনিকে ঘুম পড়াচ্ছে। তা আমরা খেতে বসে গেলাম।
সঙ্গে মেনুতে আছে গ্রামের মাছের ঝোল, পুকুরের ফুলকপি দিয়ে, পুঁই শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, আর সঙ্গে আছে লেবু আর বরবটি চচ্চড়ি, আলু চচ্চড়ি।
ঘন্ট চিংড়ি মাছ দিয়ে বরবটি চচ্চড়ি, আলু দিয়ে বরবটি চচ্চড়ি।
ডালটা খাবি নি?
কখন খাওয়া তো হয়ে গেল।
হুম, এমনি মাছের তরকারি কিরম লাগলো?
খুব সুন্দর লেগেছে, তবে এখনো খাইনি,
মাছ খাইনি, তরকারি খেয়েছে।
বেশ ভালো লাগছে।
লেকিন আমি ইয়ে বরবটি চচ্চড়ি খেলাম, খুব সুন্দর লেগেছে। ফুলকপিতে মাছের ঝোলও ভালো লাগছে। আমার তো খাওয়া হয়েই এসছে। পুঁই শাকের ঘন্ট,
বৌদি, কি কি মাছের তরকারি মাখা হয়েছে না কি মাখা হয়েছে?
কি মাছের মায় দিয়ে ফুলকপি দিয়ে ঝোল মাখাইছি, আবার কি মাছ ভালো।
কিরম লাগছে?
রান্না কি করছে?
ওটা ওটা মাছের ঝোল বৌদি রান্না করছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে সত্যি,
পুঁই চিংড়ি মাছের ঘন্ট দারুণ লাগছে খেতে। তো আরও দেখার জন্য পেজটিকে ফলো করে রাখুন। আর আবার পিসি রান্না করেছে আজকে, তো পিসির হাতে আজকে প্রথম খেলাম, খুব সুন্দর লাগছে।
ঘন্ট কিরম লাগলো?
ভালো লাগছে। ভাইপো তো বলে দিল ভালো লাগছে, সত্যি ঘন্টটা ভালো লেগেছে। ঘরের বাড়ির পুঁই শাক চিংড়ি মাছ তো ভালো লাগবে না, খুব সুন্দর লেগেছে।
মা, রান্না কিরম হলো?
খুব ভালো হয়েছে। তো আমার মেয়েকে ঘুম করাতে গিয়ে আজকে সবার সঙ্গে খাওয়া আমার হলো না, হুম, তাই দেরি হয়ে গেল। এইসবে খাওয়া হলো, এইসবে খাওয়া হলো। এত সুন্দর রান্না হয়েছে, পুরো পাত পড়েছে।
তো আমাদের ঘরে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এবার আমাদের ঘরে একটা কুকুর আছে, বাট সেটার নাম কুকুর বলে ডাকি না, বলি ঘেঁটু। মা তাকে খাবারটা দিয়ে দিল। এর খাবারটা আছে প্লেন মাংসের ঝোল আর ভাত, আর কিছু না। এই আমাদের ঘরে প্রায় দু বছর আছে, খুব সুন্দর। এই এখন খাচ্ছে।
বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া করে উঠে হাতটা ধুয়ে এলাম। তো এবার একটু ঘুরতে বেরোচ্ছি। এটা দেখুন আমার মেজদারের মন্দির, দেখুন কত সুন্দর মন্দির,
হ্যাঁ, এবার এইবার এইবার একটা একটা ঠাকুর, একটা একটা ঠাকুর দেখাও।
কেমন লাগছে বলুন? হুম,
তো বন্ধুরা আমাদের ঠাকুরগুলো কেমন লেগেছে দেখুন। তো মন্দিরটা আমরা নতুন তৈরি করেছি, রংটাও কেমন লেগেছে বলুন আপনারা, ডিজাইনটাও কেমন লেগেছে,
খুব ভালো লাগছে।
গ্রিলের ডিজাইন ডিজাইন সব দেখি।
হ্যাঁ, হাত মুখ না।
বলিন।
এখানে দেখুন ছোট ভাইপো, বড় ভাইপো, নিচে বাড়িতে দেখালাম, এখানে ছোট ভাইপো থাকে দেখুন। ছোট পুত্র এখনো বিয়ে টিয়ে হয়নি, যদি কোনো মেয়ে থাকে তো সন্দেহ বলুন। একলা থাকে, ঘর বাড়িতেও কেউ করে রেখে দিয়েছে দেখুন, দেখুন একলা থাকে, যাহা মর্জি করে রেখে দিয়েছে। দাদা দাদা দু ছেলে, তো ওইটা ছোট ছেলে, ওই দুটা রুম, আর এই দুটা রুম বড় ছেলে। বড় এখন নিচে থাকে, ওই জন্য উপরে খালি মানে কিছু করে না, খালি পড়ে থাকে।
বারান্দা বেলকনি।
এটা ছোট পুত্রার বারান্দা, বারান্দাতে এখনো গ্রিল ফিল লাগায়নি, বিয়ে শাদী হয়নি, বাচ্চা কাচ্চা নেই, ওই জন্য গ্রিল লাগায়নি, খোলা আছে। উপর থেকে কত সুন্দর এটা লাগছে দেখুন, পরিবেশটা কত সুন্দর লেগেছে দেখুন।
তো বলো এবার আমরা ছাদে যাচ্ছি।
চলে এলাম দাদাদের ছাতে। এবার ছাদ থেকে আপনাদেরকে এর পরিবেশটা দেখাচ্ছি দেখুন। আয় আয় দেখি ভাইপো কিছু তো ডাকতেছে, কি লেসো?
পিসি, এটা হচ্ছে খাওয়ার পরে মুখ সিদ্ধি, যদি খাবারটা হজম করে পুদিনা।
আচ্ছা দেখুন, হজম করার জন্য পুদিনার বড়ি দিচ্ছে।
এটা খাবেন, খুব সুন্দর খেতে এবং হজমের পক্ষে খুব ভালো, শরীরের পক্ষে খুবই ভালো খেতে। আমি পিসি খাচ্ছি, কেমন লাগছে বলুক পিসি।
সত্যি ভালো, এর আগে বেশি খেয়েছিলাম, ভাইপো সবসময় এটা রেখে দেয়, খুব সুন্দর লাগছে খেতে। দেখো ভাইপো ছাদে করে ড্রাগন ফুলের গাছ রেখেছে,
ড্রাগন ফলটা এবার আসতে হবে, পরের বছর চলে আসবে মনে করি, ঠিক আছে? তো দেখুন আপনারা এদিকটায় দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা।
আর উপর থেকে পরিবেশ ভালো। এটা আমার ছোট ভাইয়ের জায়গা। সুপারি গাছ দেখুন কত সুপারি গাছ লাগিয়ে রেখে দিয়েছে, কলা গাছ, সুপারি গাছ। বন্ধুরা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
বাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবকে অনেক অনেক ধন্যবাদ।
লাইক, কমেন্ট, শেয়ার।
নমস্কার।